কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রেখো, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে লোকের ফালতু কথায় কান দিও না। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সেও কিন্তু বোকা নয়, বরং সে হলো বিশ্বাসী। কিছু মানুষের ভাগ্যটা এতটাই খারাপ হয়, তারা যতই মন থেকে ভালোবাসুক না কেন, বিনিময়ে তারা কষ্ট আর চোখের জল ছাড়া কিছুই পায় না। হৃদয় ভাঙা মানুষটা কারোর হৃদয় ভাঙবে না, কারণ সে জানে হৃদয় ভাঙার যন্ত্রণাটা কতটা কষ্টের। কেউ বলে আমি খারাপ, আবার কেউ বলে আমি ভালো। আসলে যে যেমন তার কাছে আমি ঠিক তেমন। কাউকে ভালোবেসে ফেলাটা অনেক সহজ, কিন্তু ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সাথে দেখা অনেক কঠিন। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে তাকে সোজা করা যায়, কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর হয় যে তাকে জীবন দিলেও ভালোবাসা পাওয়া যায় না। দু নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই আজকাল নদী পার হয়ে যাচ্ছে, আর এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই মাঝপথে ডুবে যাচ্ছে। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা হৃদয়ে এসে আঘাত করে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের কথা মানুষের সারা জীবন মনে থাকে। জীবনে হ্যাপি থাকার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন শুধুই একজন ভালো মনের মানুষ, যে যতই খারাপ সময় আসুক না কেন হাসি মুখে বলবে, চিন্তা করো না, আমি আছি তো তোমার পাশে। একটা কথা কি জানো তো, প্রথম প্রেম বেশি কিছু না দিলেও লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেয়। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধুই সময় বলতে পারে। সব কষ্ট প্রকাশ করতে নেই, কারণ মানুষ তাহলে মজা করার সুযোগ পেয়ে যায়। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহু গুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।